হ্যালো বন্ধুরা, পিয়ার ফানি ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। সবাইকে মেরি ক্রিসমাস। আজ আমি তোমাদের সাথে একটা রেসিপি নিয়ে এসেছি। তোমরা দেখো, অল্প খরচে নরম তুলতুলে সফট কেক বাড়িতেও বানানো যায়, সেটা আজকে আমি তোমাদের দেখাবো। তোমরা একবার শুধু ট্রাই করো। আমার কেক বানাতে লাগছে ময়দা, ডিম, লিকুইড দুধ, তেল, কাজু, চেরি, মোরব্বা আর কিশমিশ আর চিনি। আর লাগছে এটা চকলেট কেক যদি কেউ বানায় তাহলে লাগবে কোকো পাউডার, আর এটা লাগছে, এটা তো মাস্ট, এটা লাগছে বেকিং পাউডার আর ভ্যানিলা আর মেজারমেন্ট কাপ। চলো তাহলে আমি কিভাবে তোমাদের কেক বানিয়েছি সেটা করে দেখাই। আর ওটা হচ্ছে গুঁড়ো দুধ। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি আমার চ্যানেলে তোম কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। কেক বানাতে তো ডিম অবশ্যই লাগবে। আমি এখানে তিনটে ডিম নেবো। আমি তিনটে ডিম ব্যবহার করছি। আর ডিম ডিমগুলো নর্মাল টেম্পারেচারে থাকবে। ফ্রিজের ডিম হলে হবে না। যদি ফ্রিজে থাকে তাহলে দু ঘন্টা আগে ডিমটা বার করে রাখতে হবে। আমার ডিমগুলো ফ্রিজে ছিল না। এবার ওর মধ্যে দিয়ে দেবো গুঁড়িয়ে গুঁড়ো করা চিনি। চিনিটা তোমরা অবশ্যই গুঁড়ো করে দেবে, বা অনেক সময় কিনতেও পাওয়া যায়, সব জায়গায় হয়তো পাওয়া যায় না, কিন্তু কলকাতা শহরে পাওয়া যায় চিনি গুঁড়ো। এবার ডিমটার সাথে আমি চিনিটা মিশিয়ে নেব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে গেলে কিছু মিস করে যাবে। একদম নরম তুলতুলে সফট কেক, অনেক কম খরচে বাড়িতে বানানো যায়, আর সমস্ত বাড়ির উপকরণ দিয়েই। এবার নেবো এক কাপ তেল। এবার তিনটে জিনিসকে আমি ফেটাতে থাকবো। আর জানো তো বন্ধুরা, কেক সবসময় সফট নরম হয় তোমার কেকটাকে তুমি কিভাবে ফেটাচ্ছ তার উপর ডিপেন্ড করে। যত কেকটাকে ফেটানো হবে তত ভালো নরম সফট কেক হবে। অবশ্যই পরিমাণগুলো ঠিকঠাক দিতে হবে, মাপটা ঠিকঠাক না দিলে কম বেশি হলেও সেখানে কেকটার স্বাদের ডিফারেন্স হয়ে যায়।
আমি এটাকে বিটার দিয়ে বিট করে নিচ্ছি। যদি কাদের বিটার না থাকে তোমরা চামচ দিয়ে বা চামচ দিয়ে তোমরা বিট করে নিতে পারো, তাতে কী হবে অনেকটা টাইম লাগবে। আমার বিটার ছিল তাই আমি আর চামচ দিয়ে বিট না করে আমি বিটার দিয়ে বিট করছি। ওটা ভালো করে বিট করা হয়ে গেছে, দেখো ফেনা ফেনা হয়ে গেছে। এবার ওর মধ্যে দেব ময়দা। ময়দাটাকে আমি কিন্তু একবারে দিচ্ছি না, ময়দাটাকে আমি অল্প অল্প দিচ্ছি। দেখো বন্ধুরা, ময়দাটা যদি শুকনো অবস্থায় ওইভাবে দাও তাহলে কিন্তু উড়ে যাবে। আমি দেওয়ার পর ওটা উড়ে গেছিলো বলে আমি তারপরে কি করেছি, আগে আমি ময়দাটাকে গুলিয়ে নিয়েছি। তোমরাও একদম গুলিয়ে নেবে, তারপর কিন্তু বিট করতে শুরু করবে। ময়দাটা নাহলে উড়ে যেতে পারে। আমার যেমন উড়ে গেছে, দেখো চারিদিকে ময়দা ভর্তি হয়ে গেছে, উড়ে গেছে। এরপর দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। সব কিছু কিন্তু আমি একসঙ্গে দিইনি, একটু একটু করে বিট করছি, একটু একটু করে দিচ্ছি, তাতে করে কী হয় কেকটা ভালো হয়। আর যারা হাতে ফাটবে তাদের অনেকটা টাইম লাগবে ফাটতে, কারণ যেন ব্যাটারটা খুব সুন্দর ফেটানো হয়। যত ব্যাটার ফেটানো হবে তত কেকটা নরম সফট হবে। আমি দিয়ে দিলাম লিকুইড দুধ, তোমরাও কিন্তু অবশ্যই লিকুইড দুধটা দেবে। দেখো আমার ব্যাটারটা কত সুন্দর হয়ে গেছে, কারণ যেহেতু আমি ব্যাটার বিট করছি তার জন্যই এত সুন্দর হচ্ছে। হাত দিয়ে হলে এতটা সুন্দর হয় না, কিন্তু যাদের নেই তারা কী করবে, তারা অবশ্যই হাত দিয়েই করবে, চামচ দিয়ে। দেখো কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি স্টেপ বাই স্টেপ কোনটা দিচ্ছি ওই জিনিসগুলো আগে তোমরা ফলো রাখবে। একবার শুধু বাড়িতে বানিয়ে খাও, তখন আর দোকানের কেনা কেক মুখেই লাগবে না। আমি তো যতদিন কেক বানাতে শিখেছি ততদিন কিন্তু আমি কেনা কেক খাই না। দারুণ টেস্টি হয় বাড়িতে বানানো কেকগুলো। দেখো কত সুন্দর হচ্ছে ব্যাটারটা, একদম সব কিছু মিশে গেছে। দেখো কত সুন্দর হয়ে গেছে। তাও যতটা বেশি লিকুইডটাকে ফাটবে তত বেশি ভালো হবে। ওর মধ্যে কিন্তু আরও কিছু জিনিস দিতে বাকি আছে, এবার একে একে সেইগুলো দিতে থাকবো।
তোমরা সবাই পঁচিশে ডিসেম্বর কে কী করলে কমেন্টে জানাবে। আজ আমাদের বৃহস্পতিবার বলে আমাদের শুধু কেকের উপর দিয়ে গেল, বাড়িতে আর কিছুই হলো না, সমস্তটাই নিরামিষ, কারণ বাড়িতে আমি নিরামিষ খাই তাই। এবার দিচ্ছি ভ্যানিলা এক চামচ। ভ্যানিলাটা অবশ্যই দেবে, কারণ ভ্যানিলাটা পুরোপুরি সেন্টের জন্য দেয়া হয়। ভ্যানিলার যে সুন্দর একটা সেন্ট আছে কেকের মধ্যে, পুরো কেকের সেন্টটা এত সুন্দর লাগে, পুরো বাড়িতে মনে হয় যেন কেক কেক গন্ধ। ভ্যানিলাটা দিয়ে আমি ভালো করে আবার বিট করে দিয়ে দিচ্ছি। ভালো করে মেশাতে হবে, সব জিনিসটাই ভালো করে মেশাতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি কিন্তু এখানে বেকিং সোডা ইউজ করিনি, আমি এখানে কিন্তু বেকিং পাউডার ইউজ করেছি। আর দিয়ে দেবো এক চামচ কোকো পাউডার, এক চামচ কোকো পাউডার, এক চামচ বেকিং। এবার ওই পাউডার দুটো ভালো করে মিক্সড করে নেব, একদম যেন ডেলা ভাব না থাকে, এমনভাবে মেশাবো যেন কোনো ডেলা ভাব না থাকে। দেখো বন্ধুরা কত সুন্দর মিশে যাচ্ছে। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো বন্ধুরা, আমি কিন্তু বিট করছি একই দিকে, এই দিক ওদিক না করে একই দিকে স্টেপ বাই স্টেপ বিট করে যাচ্ছি। দেখো আমি মেশিনটা কিন্তু একই দিকে ঘোরাচ্ছি, এই দিক ওই দিকে ঘোরাচ্ছি না কিন্তু। তোমরাও যখন ফেটবে একইভাবে ওইভাবেই ফেটবে। এবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে মোরব্বা। তারপর দিয়ে দিচ্ছি চেরি, তারপর দিচ্ছি কিশমিশ, তারপর দিচ্ছি কাজু বাদাম। আর ওইগুলো সব কিছুই আবার মিশিয়ে নেব। দেখো কত সুন্দর মেশানো হয়ে গেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ব্যাটারটা মানে কতটা শক্তও না অথচ খুব পাতলাও না। এবার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আমি মোলের মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। ওর মধ্যে পেপারের টুকরো দিয়ে দিয়েছি যাতে মোলটার মধ্যে না লাগে, সেই জন্য। এবার ওর মধ্যে দিয়ে দেবো ব্যাটারটা। আর আমি এই কেকটা বানিয়েছিলাম কেক মেকারে। তোমরা যদি কেউ প্রেসার কুকারে বানাতে চাও, এইভাবেই রেডি করে প্রেসার কুকারে বানাতে পারো বা মাইক্রো ওভেনে। আমি কেক মেকারে করেছিলাম। এবার উপর থেকে একটু চেরি, একটু কাজু, একটু মোরব্বা দিয়ে দেবো। এটা উপর থেকে দিলে কেকটা দেখতে খুব সুন্দর হয়। দেখো কাঁচা অবস্থাতেই দেখতে সুন্দর লাগছে। এবার ওটা আমি ওভেনের মধ্যে দিয়ে দিলাম। ওভেনের মধ্যে দিয়ে এবার ওভেনের ঢাকনাটা লাগিয়ে দেবো। কার কার বাড়িতে এরকম কেকের ওভেন আছে কমেন্টে জানাবে। দেখো আমার cake ready. Tata, bye bye.